আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Suswader Khonje। আজকে বানাচ্ছি kalabhuna। Kalabhuna বানানোর জন্য আমি এখানে প্রথমেই আধা কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। পুরোটা সলিড মিট না নিয়ে সামান্য চর্বিযুক্ত মাংস নিয়েছি। চলুন ফার্স্টেই কালাভুনার মশলাটা প্রিপেয়ার করে ফেলি। এখানে নিয়েছি ১ চামচ করে আদা বাটা, রসুন বাটা, এরপর আধা চামচ ধনিয়ার গুঁড়ো, ১ চামচ ভাজা জিরার গুঁড়া, আধা চামচ গোলমরিচের গুঁড়ো, ১ চামচ গরম মশলার গুঁড়ো, আধা চামচ স্পেশাল মাংসের মশলা, এটা আম্মু ঘরে বানায়। এরপর ১ চামচ হলুদ, ১ চামচ মরিচ আর স্বাদ মতো লবণ। এছাড়া ২ টেবিল চামচ তেল। আমি এখানে বেরেস্তা ভাজার তেলটাই দিচ্ছি। আমি ১ কাপের মতো বেরেস্তা ভেজে রেখেছি। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এই মশলাটা দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। আমি হাত দিয়ে ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি ১ কাপ বেরেস্তার মধ্যে আধা কাপের মতো এখানে ব্যবহার করেছি। এরপর বেরেস্তা ভাজার তেলে মাংসটাকে বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাংসটাকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। মাংসটা কিছুক্ষণ কষানোর পর তেল উপরে উঠে আসলে এবার এখানে আমি ১ কাপের মতো পানি দিয়ে দিয়েছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এবার ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিব। ১০ মিনিট পর ঢাকনা সরিয়ে মাংসটাকে আবার ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। মাংসটা প্রায় 60%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে সিদ্ধ করলে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এবার মাংসটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। এই যে দেখুন হালকা হালকা কালো হওয়া শুরু করেছে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে মশলাটা আরেকটু শুকিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন মশলাটা আরও শুকিয়ে নিয়েছি। আমাদের kalabhuna রেডি। কালার আর স্বাদ দুটোই একদম পারফেক্ট হয়েছে। এবার সার্ভ করছি গরম ভাতের সাথে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। খুদা হাফেজ।